অবশেষে রামকৃষ্ণ মিশনের আবাসনের দায়িত্ব হস্তান্তরিত করা হল রামকৃষ্ণ মিশনকেই বৃহস্পতিবার সকালে শিলিগুড়ির সেবক রোডে সেবক আবাসনে ভক্তিনগর থানার পুলিশ রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের উপস্থিতিতে দায়িত্ব হস্তান্তরিত করে উল্লেখ্য শিলিগুড়ি সেবক রোড এলাকায় অবস্থিত রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের আবাসন সেবক ভবনে উনিশ তারিখ গভীর রাতে স্থানীয় জমি মাফিয়া প্রদীপ রায় ও তার দলবল হামলা চালায় ভাঙচুর করা হয় আবাসনে পাশাপাশি সন্ন্যাসীদেরও অপহরণ করারও অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে এই ঘটনায় উনিশ তারিখ ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল রামকৃষ্ণ মিশনের তরফে কিন্তু অভিযোগের পরই আবাসনের গেটে তালা ঝুলিয়ে দেয় পুলিশ পুলিশের এই ভূমিকা নিয়ে রাজ্য জুড়ে নিন্দা ঝড় ওঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে পরবর্তীতে পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে না পারলেও এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করে যদিও রামকৃষ্ণ মিশনের আবাসিকদের মাথায় বন্দুক ঠেকিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠলেও পুলিশ ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনের ধারা লাগু করেনি তাই নিয়েও পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন এদিকে রামকৃষ্ণ মিশনের আবাসিকদের এই আবাসন সহ জমির মালিক অভিযুক্ত প্রদীপ রায় তার নিজের বলে পুলিশের কাছে দাবি জানায় যদিও তদন্ত করে পুলিশ জানতে পারে ও প্রমাণ হয় যে এই আশ্রমটির মালিক কোনোভাবেই প্রদীপ রায় নয় এটা রামকৃষ্ণ মিশনেরই ফলে এদিন এই আবাসনটি রামকৃষ্ণ মিশনকে হস্তান্তর করে পুলিশ রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ আশাবাদী পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেবে

আমাদেরকে তো হ্যান্ডিং ওভার দিয়েছো না আমাদের কিছু জিনিস ছিল আর নেই একটু মিলিয়ে দেখে তারপর কথা বলো প্লিজ আচ্ছা আপনি আর পুলিশের পুলিশ نے তো ареস্ট किया है, तोने, पांच, तोने, लो एरेस्ट है। पांच लोगों को ареस्ट किया है देखो ना अभी बोल देলাম है किस तरह से लीगली যেরকম एक तो हमारे तो लीगली তো করব लीगली যেরকম আমাদেরকে আমরা চেয়েছি और अल्टीमेटली তো এরকমই তো আজকে আমাদেরকে হ্যান্ডিং ওভার করেছে তো এখন আমাদের যে জিনিসপত্রগুলি ছিল আমরা মিলিয়ে দেখব তারপরে আমি বলতে পারবো ছিল না ছিল আচ্ছা আপনার পুরো নামটা আমি স্বামী শিবপ্রমানন্দ সেক্রেটারি রামকৃষ্ণ মিশন পর जिस तरह से ये कुछ दिनों से जिस একটা জিনিস জিজ্ঞাসা করব আমি আমিوشن জিতিনি আপনাদের যারা ছিল তাদেরকে মাথায় বন্দুক থেকে বার করা হলো

ऑफिशियली हैंडओवर हुआ है अब कब से ऑपरेट शुरू करबें हां हम आज के तो शुरू करलां तो हमार शुरू करलां तो माने हमारे दुखलां हां हमारा नया होलो जे रकम एक्टिविटी छलो हम तो रेस्टोर करबो जो एक्टिविटी हम लोग का पहला चल के आ रहा था हम लोग का तो बहुत सारा एक्टिविटी था स्पिरिचुअल एक्टिविटी सर्विस एक्टिविटी सब कुछ हम लोग देखिए आज के तो हम लोग हैंडओवर किया है हैंडओवर किया मैं तो डेफिनेटली रेस्टोर करना पड़ेगा ना इसको आज, क्या, हुआ? आज, नाम आज नाम क्या काम हुआ है यहाँ पे आज जो सब आए आप ऐसी बाद में आप लोग आए थे आज यहाँ पे पुलिस ने इंटर किया नहीं मैं इंट्री किया यहाँ पे एंट्री किया बाद में से तो दिखेंगे हैं सब सब जानते आप आप लोग जानते समझ गया ना आदा आदा आपका नाम और डिजिग्नेशन आपका नाम और डिजिग्नेशन बढ़िया समीर जी तो मानव असिस्टेंट सेक्रेटरी